আমার নিজস্ব ইম্পোর্টের মাল নতুন কুকিং পট আনছি, তার সাথে ভ্যাকুয়াম ফ্লাস্কও আছে।
জি জি,
সামনে শীত আসছে, দুটোটাই কাজে লাগবে। চাইলে এটার ভিতরে ডিম সিদ্ধ করতে পারবে, একটু নুডলস পাকাইতে পারবে, বয়েলও করতে পারবে, ছোট্ট কুকিং পট সব করতে পারবে।
মোমো তো করতে পারবে চাইলে।
আপনি মোমো করতে, মানুষ বলে না ফাইবারটা গলে যাবে গরমে কারেন্টে দিলে, কিন্তু এটা গলবে না।
জি,
সম্পূর্ণ ফুড গ্রেড, স্বাস্থ্যের জন্য অনেক ভালো। আপনি রান্না হোটেলে রান্না খাইতে পারতেছেন না, একটু পিকনিকে আপনি একটু রান্না চড়াই দিলেন এটার ভিতরে, এই কালারটা কখনো নষ্ট হবে না, কালারটা কখনো ডিসকালার হবে না, উঠবে না কখনো।
মানে উঠবে না আর কি এটা।
কভারটা হলে পড়লে হাতে থেকে ভাঙবে না, অনেক কুকিং পটের হাতে থেকে কভারটা পরে ভেঙে যায়, না আমাদের এটা ভাঙবে না।
জি জি,
ভিতরে মার্বেলের পুটিং, এটার পাশাপাশি আপনি কালার পাবেন, 8-10টা মডেল আছে, কালারও আছে। ঠান্ডা এবং গরম দোনোটা থাকবে, ভ্যাকুয়াম ফ্লাস্ক বলে এটা। 12 ঘন্টা ঠান্ডা থাকবে, 12 ঘন্টা গরম থাকবে।
চাইলে।
তিনজনে খেতে পারবে, অনায়াসে তিনজনে খেতে পারবে।
জি
অনেক কালার আছে ভাই, 8-10টা কালার আছে।
জি।
অরিজিনাল প্রোডাক্ট হলে একটু ভারী হয়, আর ডুপ্লিকেটটা করলে হালকা হয়।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি সামিউল এম্পোরিয়ামে বিভিন্ন ধরনের মিনি কুকিং পট এবং ভ্যাকুয়াম ফ্লাস্ক দেখার জন্য। আপনি এই প্রোডাক্টগুলো এখানে দেখতে পাচ্ছেন এবং সবগুলি কিন্তু অনেক সুন্দর এবং রিলায়েবল প্রোডাক্ট। তো চলুন এই প্রোডাক্টগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই প্রোডাক্টগুলো দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে আমরা কথা বলবো আলমগীর ভাইয়ের সাথে। আসলাম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
জি ভাই ভালো আছি। ভাই আপনাদের এখানে নতুন কুকিং পট দেখতে পাচ্ছি।
জি ভাই, নতুন আমার নিজস্ব ইম্পোর্টের মাল নতুন কুকিং পট আনছি, তার সাথে ভ্যাকুয়াম ফ্লাস্কও আছে।
জি জি
সামনে শীত আসছে, দুটোটাই কাজে লাগবে। ছোট্ট একটা সংসার, ছোট্ট একটা পরিবার, চাইলে এটার ভিতরে ডিম সিদ্ধ করতে পারবে, একটু নুডলস পাকাইতে পারবে, বয়েলও করতে পারবে, ছোট্ট কুকিং পট সব করতে পারবে, আপনি মোমো করতে পারবে।
জি, মোমো তো করতে পারবে চাইলে।
এটা গরমে অনেক মানুষ বলে না ফাইবারটা গলে যাবে গরমে কারেন্টে দিলে, কিন্তু এটা গলবে না।
জি
সম্পূর্ণ ফুড গ্রেড, স্বাস্থ্যের জন্য অনেক ভালো। ভিতরটা অ্যাসেস, পিওর অ্যাসেস, সম্পূর্ণ কুকিং পট সুন্দর একটা জিনিস, আনকমন একটা কালেকশন।
জি
আমাদের দামগুলো অনেক কম ভাই, মার্কেটে হ্যাঁ ইলেকট্রিক চলে এটা।
জি, এটা তো ইলেকট্রিকে চলে তাই না? জি
অনেক সময় আপনি একটু পিকনিকে গেলেন, হোটেলে গেছেন, আপনি রান্না হোটেলে রান্না খাইতে পারতেছেন না, একটু পিকনিকে আপনি একটু রান্না চড়াই দিলেন এটার ভিতরে, পোলাও, মাংস, নুডলস সব করতে পারবেন আপনি এটা দিয়ে।
জি, যে কোনো কিছুই করা যাবে এটাতে, নন স্টিক টাইপের।
হ্যাঁ, যে কোনো জিনিস করতে পারবেন। না, নন স্টিকি টাইপের মার্বেলের।
জি,
এই কালারটা কখনো নষ্ট হবে না, কালারটা কখনো ডিসকালার হবে না, উঠবে না কখনো।
মানে উঠবে না আর কি এটা।
অনেক সুন্দর একটা কুকিং পট, আমাদের দামগুলো অনেক কম ভাই, মাত্র 1250 টাকা।
জি, 1250 টাকা, 1.8 লিটার দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
1250 টাকা, 1.8 লিটার।
জি জি,
অনেক দাম কমছে ভাই, শীত আসতেছে তো সামনে, সব জিনিসের দাম একটু কমতেছে।
এটা কি শুধু ইয়েলো কালারই আছে না অন্য কোনো কালার আছে?
না, কালার দিতে পারবো আপনি, এভেলেবেল কালার আছে আমাদের এখানে।
জি
2-3টা কালার আমি দেখাইতেছি ভিডিওতে, আপনি চাইলে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করে আপনি কালার চুজ করে নিতে পারেন, কোনো সমস্যা নেই।
জি জি, আরেকটা হচ্ছে গ্রিন কালারের।
আরেকটা কালার, এটা আরো সুন্দর, গ্রিন কালারের অনেক সুন্দর। কভারটা হলে পড়লে হাতে থেকে ভাঙবে না, অনেক কুকিং পটের হাতে থেকে কভারটা পরে ভেঙে যায়, না আমাদের এটা ভাঙবে না, সম্পূর্ণ ফুড গ্রেড, এটা ভাঙবে না।
জি জি, এটা তো সব করতে পারবে চাইলে।
হ্যাঁ, সব করতে পারবেন, এটার ভিতর সব করতে পারবেন। মার্বেলের পুডিং করলে ভাই, ভিতরে মার্বেলের পুডিং, সম্পূর্ণ মার্বেলের পুডিং, ভিতরটা এগুলো হলো সম্পূর্ণ এসএস এর কালার আছে, এটা কালার আছে আপনার।
জি
এটার দাম হলো আপনার 1350 টাকা, 1350 টাকা, 1350 টাকা।
1350 টাকা। জি
অনেক সময় এটা ঘুরতে বাইরে এলো, অনেক সময় রান্না করতে পারলো না, একটু অফিসে গেল, একটু হোটেলে গেল, তখন একটু ইলেকট্রিক লাইনটা দিলে এখান থেকে একটু রান্না চালাই দিল।
জি
অনেক সময় হোটেলের খাবার মানুষ খাইতে পারে না, গ্যাস হয়, তেল বেশি।
জি
এটার ভিতরে ডিম শুদ্ধ করলো, একটু নুডলস পাকাইতে পারলো, একটু মিন করলো, চাইলে একটু মোমো করলো, কি আর কি। কালার আছে,
জি, সবচেয়ে মজার বিষয় হচ্ছে এটা কিন্তু আপনার মোমো বা ভাপা পিঠা কিন্তু সবকিছুই করতে পারবে, যেগুলো স্টিম দিয়ে করতে হয় বা স্টিম রাইস বা আপনার সবজি সিদ্ধ সবকিছু এটার মধ্যে আপনারা করতে পারবেন।
সব করতে পারবেন। ঢাকা সব সামনে শীত আসতেছে, সব করতে পারবেন। কালার আছে, অ্যাভেলেবেল কালার আছে।
জি, এটাও 1.8 লিটার।
এই আরেকটা কালার,
এটার প্রাইসটা না কত বললেন ভাইয়া?
এটা হলো 1350 টাকা, 1350 টাকার জন্য।
1350 টাকায় পেয়ে যাচ্ছেন এই গ্রিন কালার, এবং এটারও বিভিন্ন ধরনের কালার আছে।
এটা শুধু কালারের জন্য, মার্বেলের পুডিং এর জন্য।
জি
মার্কেটে লিটার প্রাইস আছে 1450 টাকা এই কুকিং পট গুলা।
জি
এটা গ্যারান্টি দিয়ে আমরা বিক্রি করি, যাচাই করে তারপর নেবেন। সেম প্রোডাক্ট দেখে নেবেন, সবসময় অরিজিনাল প্রোডাক্ট নেবেন, ঠকবেন না কখনো আপনারা। ডুপ্লিকেট প্রোডাক্ট কখনো কিনবেন। এটাও মার্বেলের পুডিং, ভিতরটা নন স্টিকের টাইপের মার্বেলের পুডিং। দেখেন কালারটা অনেক সুন্দর।
জি, ইয়েলো কালারের।
এখানে সুইচ অফ আছে, অন আছে, দুটোটা দেওয়া আছে, ঠিক আছে।
জি,
এখানে কেবল আছে আপনার 3 পিনের, 3 পিনের। এটার দাম হলো 1250 টাকা, 1250 টাকা।
1250 টাকা এটা। জি, 1.8 লিটার এটা।
এটাও আপনার 1.8 লিটার, 1.8 লিটার। এটার পাশাপাশি আপনি কালার পাবেন, 8-10টা মডেল আছে, কালারও আছে, আপনি এভরিথিং সব দিতে পারবেন।
জি জি, পাশাপাশি আপনার ভ্যাকুয়াম বোতল দেখতে পাচ্ছেন এখানে, যেটার মধ্যে ঠান্ডা এবং গরম থাকবে।
ঠান্ডা এবং গরম দুটোটা থাকবে, ভ্যাকুয়াম ফ্লাস্ক বলে এটা।
জি,
এটা হলো আপনার 12 ঘন্টা ঠান্ডা থাকবে, 12 ঘন্টা গরম থাকবে, শুধু 12 ঘন্টা গরম।
12 ঘন্টা ঠান্ডা, 12 ঘন্টা গরম থাকবে।
শুধু আমরা ইনপুট করছি এই মালগুলো ভ্যাকুয়াম ফ্লাস্ক।
জি
মার্কেটে লিটার প্রাইস 750 টাকা, আমাদের দামগুলো অনেক কম, মাত্র 650 টাকা, 650 টাকা।
জি, 650 টাকা।
চাইলে আপনি একটু পিকনিকে গেছেন, দুইজন বন্ধু বান্ধব গেছেন, চাইলে আপনি দুইটা একটু কফি খাইলেন, একটু চা খাইলেন, ক্যারি করতে পারলেন, আপনি কাপ লাগলো না।
মানে এটা তিনজন খেতে পারবে চাইলে।
হ্যাঁ, তিনজনে খেতে পারবে, অনায়াসে তিনজনে খেতে পারবে।
জি
খুব আনকমন একটা প্রোডাক্ট। এই প্রোডাক্ট গুলো আমার অনেক আনছি ভাই, অনেক। আপনি চাইলে হোলসেল নিতে পারবেন, সারা বাংলাদেশে আমরা হোলসেল করতে থাকি, আমাদের সারা বাংলাদেশে হোলসেল।
জি
অনেক কালার আছে ভাই, 8-10টা কালার আছে।
জি
অরিজিনাল প্রোডাক্টটা হলে একটু ভারী হয়, আর ডুপ্লিকেটটা করলে হালকা হয়। আবার অনেক মানুষ রেট কম পায়, কম পাই করলে নিয়ে নেয়, সেগুলো ধরা খায়, ওটা করলে হাতের থেকে পড়লে আবার ভেঙে যায়, কিন্তু এটা হাতের থেকে পড়লে ভাঙবে না।
জি
অরিজিনাল প্রোডাক্টটা এটা 12 ঘন্টা ঠান্ডা থাকবে, 12 ঘন্টা গরম থাকবে। সবসময় ওজনটা একটু দেখে নেবেন, ওজনটা দেখে নেবেন।
জি,
আর বক্সটা হলো, বক্সটা বড় আছে ছোট আছে, ঠিক আছে। দুটোটা প্রোডাক্টই আনছি আমরা। চাইলে আপনি ক্যারি করতেও পারবেন, কোনো জায়গায় গেলে একটু চা খাইলেন, একটু কফি খাইলেন, সেম প্রাইস এটা ভাই দাম।
এটাও কি সেম প্রাইসের? জি, আর এটা কি, এটার ভাইয়া কি প্রাইসটা কি বলা হয়েছিল?
হ্যাঁ, এটা প্রাইসটা অবশ্যই বলে দিয়েছিলাম আমি, প্রাইসটা এটা 1250 টাকা, 1250 টাকা।
এটার প্রাইসটা কত আরেকবার বলে দিতে যদি? এটাও 1250 টাকা, 1.8 লিটারের।
হ্যাঁ, মার্কেটের লিটার প্রাইস আছে 1350 টাকা।
জি জি, এমনি কেউ যদি চায় ভাই ভিডিও কলের মাধ্যমে দেখে প্রোডাক্টগুলো সংগ্রহ করতে, সেই সুযোগ আছে?
হ্যাঁ, দেখে নিতে পারবে, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ইমো নাম্বার দেওয়া থাকবে, আপনি দেখে প্রোডাক্ট সংগ্রহ করতে পারবেন, কোনো সমস্যা নেই।
জি
এই যে ভ্যাকুয়াম ফ্লাক্সের কালার, এখানে কালার আছে 4টা, আপনি চাইলে আরো কালার আছে, আমি ভিডিও কলে দেখাইতে পারবো, হোয়াটসঅ্যাপের মতো কল দিলে আমি দেখাইতে পারবো কালার।
জি
আপনি 10 পিস 20 পিস 1 পিস চাইলেও নিতে পারবেন, ঠিক আছে।
জি, একটু যদি ভাই দোকানের ঠিকানাটা শেয়ার করতেন।
সামিউল এম্পোরিয়াম, আমাদের দোকানের নাম হলো Dhaka Chandrima super market, Samiul emporium.
জি
Dhaka কলেজে ওই দিক দিয়ে আসলে 3 নম্বর গেট, নিউ মার্কেটের দিক দিয়ে আসলে আপনি 6 নম্বর গেট।
জি জি
আমার স্ক্রিনে, ভিডিও স্ক্রিনে দিয়ে আমার নাম্বার দেওয়া থাকবে, অ্যাড্রেস দেওয়া থাকবে, আপনি যোগাযোগ করে আসতে পারবেন।
জি,
চাইলে বাসায় বসে আপনি মাল পাবেন, ঠিক আছে। আমাদের সারা Bangladesh cash on delivery, cash on delivery.
cash on ডেলিভারিতে দিচ্ছেন।
আমাদের সারা বাংলাদেশ অগ্রিম কোনো পেমেন্ট দিতে হবে না।
জি
অনেক মানুষ অগ্রিম পেমেন্ট করে দিয়ে তার সিমটা বন্ধ থাকে 2 দিন করলে গিয়ে সে ধরাও খায়, সে অনেক কান্নাও করে। অনেক মানুষ প্রতারণা হয়েছে, কিন্তু আমাদের ভিডিওতে গ্যারান্টি দিয়ে আমরা বিক্রি করবো, ক্যাশ অন ডেলিভারি।
জি, এই কারণে কোনো অগ্রিম নিচ্ছেন না।
না, অগ্রিম কোনো টাকা নিব না, আমরা কোনো পেমেন্ট নিব না, ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশে।
জি
আপনি 1 পিস 2 পিস চাইলে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
জি, ধন্যবাদ ভাই আপনার এই সুন্দর প্রোডাক্টগুলো আমার চ্যানেলে ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য।
ধন্যবাদ ভাই।
ভিউয়ার্স, আপনারা চাইলে দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্টে পাশেই থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।